স্যার পুলিশের অপরাধ।
আচ্ছা, কি মনে হয় আপনার কিশোর গ্যাং এই কালচারটা গড়ে ওঠার ড্রাইভিং ফোর্স গুলো কি কি বলেন তো একটু, কি কারণে হচ্ছে এটা? Mister Salauddin Kader.
Yes sir.
Cadre Choice নাই যে আপনার?
Salauddin Kader.
না।
Okay, then can you enumerate the order of choice, please?
Yes sir. BCS police,
Police first, then administration, customs and excise, tax and audit, taxation, হ্যাঁ, taxation accounts, information, cooperative, railway.
BCS administration, BCS customs and excise, BCS tax and audit, BCS taxation, BCS audit and accounts, BCS information, BCS cooperative, BCS railway, BCS postal, BCS food, BCS education.
Education ক্যাডারের পদ কোনটা বলুন তো?
Sir প্রভাষক, সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, অধ্যাপক।
আচ্ছা আচ্ছা, আপনি প্রশাসন পুলিশ প্রথমে চেয়েছেন তাই না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, পুলিশ কেন হতে চান?
স্যার আমি পুলিশ সদস্য মূলত আমার ছোটবেলা থেকেই পুলিশের ইউনিফর্মের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল।
ইউনিফর্মের প্রতি।
Yes sir.
আচ্ছা,
আর হচ্ছে স্যার পুলিশ হচ্ছে একটা জনগণের বন্ধু হিসেবে একটা সুপ্রতিষ্ঠিত ধারণা প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং আমি চাই স্যার।
ইতিমধ্যে হয়ে গেছে। এটা আপনি কোথায় পেলেন যে জনগণের বন্ধু এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা কোথায় পেলেন আপনি? এটা কি কোনো রিসার্চের আউটকাম, কোন সার্ভের আউটকাম?
না স্যার, এটা প্রচলিত আছে, আমি এই ধারণাটাকে আরো পাকাপোক্ত করতে চাচ্ছি স্যার। আমি চাই
প্রচলিত আছে, সেটাই আপনি আরো পাকাপোক্ত করতে চাচ্ছেন, সেটা আপনি বলেন। আচ্ছা, তো পাকাপোক্ত করার জন্য আপনি কি ভূমিকা রাখবেন, মানে কি ধরনের কাজ আপনি করবেন যেটা আপনি পারবেন বলে আপনি মনে করেন?
স্যার, আমি শুরুতে যদি নিয়োগ পাই পুলিশে, তাহলে আমি স্যার সমাজের যেগুলো অসঙ্গতি অপরাধ সেগুলো দমনের ক্ষেত্রে শুরুতে আমি কিশোর গ্যাং এর বিষয়টার প্রতি একটু মনোযোগী হতে চাই স্যার।
হুম, কিশোর গ্যাং। আচ্ছা,
যেহেতু একটা অল্প বয়সে তাদের অপরাধ প্রবণতার দিকে ঝুঁকে পড়ার একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমি তাদেরকে একটি বিশেষভাবে নজরদারিতে রাখবো এবং তাদেরকে সামাজিকভাবে কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে তাদের সচেতন করে, তাদের গার্ডিয়ানকে সচেতন করার মাধ্যমে আমি স্যার পুলিশের অপরাধ।
আচ্ছা, কি মনে হয় আপনার কিশোর গ্যাং এই কালচারটা গড়ে ওঠার ড্রাইভিং ফোর্স গুলো কি কি বলেন তো একটু, কি কারণে হচ্ছে এটা একটু আপনার কি মনে হয়?
স্যার কিশোর গ্যাং মূলত স্যার মানে তরুণ যারা আছে, বিশেষ করে 13 থেকে 25 বছরের মধ্যে যারা, তাদের মধ্যে এই প্রবণতা একটু বেশি থাকে স্যার।
হুম হুম হুম
মূলত একটা সংঘবদ্ধ কিছু কিশোর যারা
25 বছর হলে কি কিশোর হবে?
স্যার এই রেঞ্জটা এতটুকুর মধ্যে ধরা হয় কিশোরের
কিন্তু কিশোর অপরাধ কয় বছর পর্যন্ত করা হয়?
স্যার 18 বছর নিচে স্যার।
1600 কত পর্যন্ত? 18 পর্যন্ত।
স্যার বিভিন্ন কারণে স্যার হতে পারে কিশোর গ্যাংয়ের সৃষ্টি, যেখানে রাজনৈতিক একটা আশ্রয় প্রশ্রয়ের ব্যাপার থাকে, তারপর স্যার মাদকাসক্তি এবং বিভিন্ন ধরনের পথ শিশুদের মধ্যেও কিশোর গ্যাংয়ের প্রবণতাটা একটু বেশি স্যার।
ধরেন অর্থনৈতিক কারণ আছে, মাদকের কথা আপনি বলছেন, আর পারিবারিক কোনো বিষয় নেই?
স্যার দারিদ্রতা অবশ্যই একটা কারণ। স্যার পারিবারিক, জি স্যার, পারিবারিক সচেতনতার অভাব, পারিবারিক সহিংসতাও এক্ষেত্রে ভূমিকা রাখে, বাবা মায়ের মধ্যে বিরোধ।
তো আপনি পুলিশ হয়ে আপনি তাহলে তো প্রতিকার দিবেন নাকি প্রতিরোধ করবেন, কোনটা? একটা হচ্ছে প্রতিরোধ, প্রিভেন্ট, এটা হচ্ছে কিওর, কিন্তু কোনটা করবেন আপনি?
স্যার আমি প্রতিকারের চেষ্টা করবো স্যার।
প্রতিকারের চেষ্টা করুন, প্রতিরোধ আপনি করতে পারবেন? পারবেন?
না স্যার।
আপনার সে জুরিসডিকশন আছে?
না স্যার।
একদম নেই। কোনো কি এরিয়া নেই যেটা আপনি করতে পারেন চাইলে প্রতিরোধের একটা কোনো ইয়ে নিতে পারেন, একটা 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 ওয়েতে থাকতে পারে।
স্যার কোনো কিশোর অপরাধ যদি সংঘটিত হয় তাহলে স্যার দ্রুত
সংগঠিত হওয়ার আগে আপনি কিশোর গ্যাং কালচার যেন ডেভেলপ না করে সেজন্য আপনি কি করতে পারেন?
স্যার সচেতনতামূলক বিভিন্ন ক্যাম্পেইন পরিচালনা করতে পারি।
ক্যাম্পেইন করতে পারেন, সেটাই আমি জানতে চাচ্ছি। ক্যাম্পেইন করতে পারেন, আপনি মসজিদে মন্দিরে যেতে পারেন, সেখানে ওখানে জুমার দিন একেবারে বা বড় গ্যাদারিং দিন বা আপনি একটি সুন্দর স্পিচ দিতে পারেন।
স্যার, রাইট স্যার।
যেহেতু আপনি যে বড় কর্মকর্তা, সবাই খুব সম্মান করে, সার্কেল অফিসার আপনি ওখানকার পুলিশের, আপনাকে হ্যাঁ, আপনি ওসি কি বলতে পারেন যে আপনি সব সপ্তাহের প্রতি জুমাতে কোনো না কোনো বিষয়ের উপরে বাল্য বিবাহ, কৃষক গ্যাংগুলোর উপর আপনি বক্তব্য দিবেন, সচেতন করে দিবেন, তাই না?
জি স্যার, সেজন্য আমি স্যার কমিউনিটি পুলিশিং কথা শুরুতে বলেছিলাম। রাইট।
তাহলে পুলিশ দুটাই করতে পারে, প্রতিরোধ এবং প্রতিকার। That's very good. Okay, এখন বলেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পুলিশ বাহিনীর ভূমিকার কথা একটু বলেন।
স্যার বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে পুলিশ বাহিনীর প্রথম সশস্ত্র প্রতিরোধের সাথে ইতিহাসের সাথে বাংলাদেশের পুলিশ বাহিনীর একটা সুনাম জড়িত আছে। পুলিশ যখন 1971 সালের 25শে মার্চ যখন পাকিস্তানি হানাদার বাহিনী রাজারবাগ পুলিশ লাইন আক্রমণ করে, তখন পুলিশের অনেক সদস্য সশস্ত্র প্রতিরোধ করেছিলেন। এরপর স্যার বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকারকে SDPO Mahbubuddin guard of honour প্রদান করেছিলেন। স্যার বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে তিনজন বীর মুক্তিযোদ্ধাকে, পুলিশের বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি দেওয়া হয়েছে এবং দুইজনকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়েছে। 2011 সালে স্যার বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে পুলিশের ভূমিকাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়েছে।
Yes, good.
পুলিশের স্লোগানটা কি?
স্যার পুলিশের স্লোগান হচ্ছে পুলিশের
যেটা প্রধান মোটো, মূল্য, এটা কি মূলনীতি বলে?
শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রগতি।
হ্যাঁ, পুরোটা বলো। আর আনসারটা
সরি স্যার, আমার জানা নেই।
সেনাবাহিনীটা?
শান্তি শপথ।
Discipline, security, Progress, এটা হচ্ছে পুলিশ।
sorry sir.